বালক কায়সার কামালকে। আর আমরা যদি না দিতাম, আমরা যদি আমরা যদি ভোট গণনা দিতাম, বারোটা পেলে আজকে গণতান্ত্রিক আন্দোলন শক্তিশালী হইত, শক্তিশালী হইত, ভোটাধিকার আন্দোলন শক্তিশালী হইত, আরো শক্তিশালী হইত। কিন্তু এই বালক কায়সার কামাল কার সঙ্গে আতাত করে চেয়েছিল যে সমগ্র প্রশ্ন আওয়ামী লীগের দিয়ে দাও, আমরা ওয়াকওয়ার দিয়ে দেওয়া। কি স্বার্থে? সরকারের স্বার্থে, সরকারকে জিতাই দেওয়ার জন্য এখানের মধ্যে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভাই আমরা তো এমনি, আমি নিজে আমরা এমনি যুদ্ধ করছি সরকারের সাথে, আর দলের ভিতরে সরকার এজেন্ট থাকলে আর কিছু করার আছে বলেন আপনি? জনাব তারেক রহমান নিষেধ করেন আমাদেরকে, উনাদের নামিয়েছেন ভোট যুদ্ধে, আমরা যুদ্ধ করেছি এবং তার ষড়যন্ত্রের জন্য কিন্তু তার কোনো ইচ্ছা কিন্তু প্রতিফলিত হয়নি। আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন, জনাব তারেক মনে হয় যে সে গোসা ছিল, রাগ ছিল ওই বালক কায়সার কামাল কেন কেন নির্বাচনে যাবে? আমাদের আমাদের নমিনেশন ঘোষণার পরে পল্টন অফিসে জনাব তারেক রহমান, এই কায়সার কামাল বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম সেক্রেটারি দাবিদার, সে লোকজন নিয়ে চলে গেছে সাতক্ষীরা, ইলেকশন করবে সে, দলে এক ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা দায়িত্ব দিয়েছে, সে দায়িত্ব নির্বাচন করবে, সে কিন্তু লোকজন নিয়ে সব নিয়ে চলে গেছে সাতক্ষীরা। তারপর অবকাশে, তারপর ইয়েতে যশোর, খুলনা, বাগেরহাট, সেখানে অবকাশে চলে গেছে। সে না কি করছে, লোকজন নিয়ে অনেক অনেক লোকজন নিয়ে চলে গেছে। এটা কি প্রমাণ না? সে নির্বাচনে জাতীয় আইনজীবী ফোরাম কন্টেস্ট করে সেটা চায় না সে, এবং তারেক রহমানের যে প্যানেল ঘোষণার বিরুদ্ধে সে অবস্থান নিয়েছিল। এই প্রথম একদম স্টেপ। দুই হলো, আপনারা জানেন এখানে ভোটে ভোট আমরা করলাম, ভোট করলাম আমরা, যাই হোক না যুদ্ধ করছি বাট ভোট করছি, ভোট কিন্তু আমরা বর্জন করি নাই। কে কোনো কেউ আপনি শুনেছেন আপনারা কে ভোট বর্জন করতে পারে বা রেজাল্ট বর্জন করতে পারে? ভোট করে ভোট অ্যাকসেপ্ট করে গণনা বর্জন করা হাস্যাস্পদ। সেটাই বালক অনভিজ্ঞ বালকের কিন্তু এই কাজ, সে কিন্তু ভোট গণনা, তা কি কোইন্সিডেন্স দেখেন, আগের দিন আমাদের জন্য সেক্রেটারি প্রার্থী একজন স্বতন্ত্র প্রার্থী যুদ্ধকে সমর্থন দিয়েছিল, যারা হল রুমে ছিলেন তারাই জানেন, এবং আমি তাকে বলছিলাম বসার জন্য, তো সে বলে না না যুদ্ধে আমাকে সমর্থন দিতে হবে। সবাই বসেছিল, সে চলে গেছে। এবং আটত্রিশ মিনিটের ভিডিও আছে, বাইট বাইট সে কথা বলছে। সেখানে নির্বাচন কমিশন একবার যুদ্ধকে দিল, যুদ্ধকে যুদ্ধকে ঘোষণা দিল যে কোনো প্রার্থী নেই। পরবর্তী পর্যায়ে আবার মারামারি, আওয়ামী লীগের আরেক গ্রুপ ঢুকে এই গ্রুপে মার করে বাইর করেছে, সে হিসেবে কিন্তু এই যুদ্ধকে ঘোষণা দিল। হ্যাঁ, এরপরে আবার কি হলো, হঠাৎ করে এটা জানে আমাদের লোক যেখানে হচ্ছিল স্টেজ ছাড়া ছিল তারা জানে। ওই আমাদের একজন প্রার্থী বললো যে আপা আপনার ঘোষণা হয়ে গেছে সেক্রেটারি বাক্স করে নিয়ে যান না, যদি এগুলো কিছু বলছি শুনছি শুনেছি আমি আগের বলতেছি, বাক্স নিয়ে গেলো সে, হ্যাঁ পরে বাক্স ব্যাক করে নিয়ে আসলো এখানে, বলছে ইনটেক ছিল, সিল গালা ছিল, জন্য আমরা ঘটনা গেছি। এখন আসেন, ওই প্রার্থীর কি উদ্দেশ্য ছিল, সেও এই বালকের, এই বালক বালক নেতা কায়সার কামালের কিন্তু শিষ্য ছিল যে যুদ্ধকে সমর্থন দিবে আর বাক্স নিয়ে গেলে ভোট পণ্ড হয়ে যাবে নাকি, ফার্স্ট স্টেপ সরকারের স্বার্থে। এর আগে আওয়ামী লীগ কেন কেন ছিল, এটা করলো, দেখলো এটা ফেল করলো, বাক্স ব্যাক করে আসছে। পরবর্তী শনিবারে বারোটার দিকে সম্ভবত ইলেকশন কমিশন মেসেজ দিলে একটার সময় গণনা, আর দশ দশ পনেরো মিনিট পরে কিন্তু এই বালক নেতা কায়সার কামাল কি করলো, তার নির্দেশে মেসেজ দেওয়া হলো আমাদের জোটের কারকে ভোট গণনা যাবেন না। যেখানে আমরা প্রথম বারোটা টেবিলে গণার পর আমরা প্রায় তেরো তেরো জন, আমরা চোদ্দ তেরো জন আগাইছিলাম, সেখানে এই ভোট গণে কনসিডেন্ট কি দশ মিনিট পরে দিল, ইলেকশন কমিশন টাইমটা দিল, দশ মিনিট পরে কিন্তু মেসেজটা দিল। অর্থাৎ আওয়ামী লীগ ওয়াকওভার দেওয়া মানে আমাকেও ওয়াকওভার দেওয়া, আমার ভোট ভোট ওয়াকওভার দিয়েছে, কিন্তু পারে নাই, হয়তো ভোট বেশি দিয়েছে। আমার আইনজীবীরা আমাকে হয়তো অসুস্থ ভালোবাসেন, আমার চারজনকে আমরা দিচ্ছি। Second second conspiracy, third conspiracy, এটা ফেল করার পর এখন জিতার পর দায়িত্ব নেবেন না, এখানে শপথ আছে নাকি? তিনবার স্টেপ নিয়েছিল সরকারের পক্ষে এই বালক নেতা কায়সার কামাল অবস্থা। হুইজি সে কখনো জাতীয় আইনজীবী ফোরাম করে নাই, এসে নেতা। এখন এই লোকের সম্বন্ধে একটা কথা বলতে চাই, প্রথম হচ্ছে গোয়েন্দা সংস্থা বলছে, গোয়েন্দা আপনারা লাস্ট মিটিংয়ে ছিলেন, গোয়েন্দা সংস্থা আপনাকে উপস্থিতিতে আমরা সাংবাদিক করেছি চার তারিখে। Is it correct? ওদের সঙ্গে গোয়েন্দা যোগাযোগ থাকতে পারে বালক নেতার সাথে, কাঁচা কামের সাথে। সে বলতে হবে কোন গোয়েন্দা সংস্থার উপস্থিতিতে সেদিন এই সংবাদ সম্মেলন হয়েছিল, নাম তার প্রকাশ করতে হবে। এবং আমি মনে করি সাংবাদিক বিতর্কিত করছে, সুপ্রিম কোর্ট বিতর্কিত করেছে। এক দুই হলো সে হলো একটা কুলাঙ্গার। কেন কুলাঙ্গার বললাম তাকে? আমি অনেকদিন বলছি, আমার মানে আর সহ্য ক্ষমতার বাইরে চলে গেছে এই বালক নেতাকে নিয়ে। সে সুপ্রিম কোর্টে জামিনের জন্য একবার এসেছিল, আপনারা জানেন বোধহয়। একজনের স্ত্রীকে ইস্কন হাসপাতালের সামনে একজন স্ত্রীকে সঙ্গে পরকীয়া প্রেম করত। পরবর্তী পর্যায়ে আমাদের সেও আমার সুপ্রিম কোর্টের লয়ার, সে যে হাতে নাতে পাইছে তার গাড়িতে, তার গাড়িতে হাতে নাতে পেয়েছে, ধরছে, তাকে ওখানে রাস্তা ফেলে পিটেছে, তার সব কাপড় খুলে ফেলছে। আপনারা জানেন অনেকেই এই কায়সার কামালের।